Hello viewers, welcome back to the channel. আরেকটি নতুন ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং পার্বত্য মেলা থেকে অবশ্যই আজকে পার্বত্য মেলা দ্বিতীয় দিন, ঠিক আছে? তো আজকে হচ্ছে একটু ঘোরার জন্য, কিন্তু গতকালকে এক প্রথম দিনে যেরকম মানে একটা কি বলবো একটা মানুষজন লোকজন কম ছিল, ভিড় কম ছিল, তো আজকে এরকম সেরকম খুবই ক্রাউডেড, হেভি ক্রাউডেড, ঠিক আছে? না ফুড স্টলে যাওয়া যাচ্ছে, না অনুষ্ঠান দেখা যাচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক আছে? তো আমি আপনাদের শুধুমাত্র আজকে একটু কিরকম ক্রাউড সেটি আপনাদের একটু দেখানোর জন্য আসলে আজকের ব্লগটা করছি। ওকে, তাহলে চলুন আমি একটু দেখাই আপনাদের কিরকম ক্রাউড যে অবস্থা সেটা আপনাদের এক দেখাই। ওকে, চলুন। ও ভিউয়ার্স, এই যে আমাকে দেখতে পাচ্ছি কেউ জানে না, এই পিছনতে হচ্ছে হচ্ছে মঞ্চ হচ্ছে পিছনে, ঠিক আছে? আমার পিছনে হচ্ছে মঞ্চ, আর আমার আমার পিছনে যে লোকজন দাঁড়ানো আছে সবাই কিন্তু অনুষ্ঠান দেখতেছে এবং আমার পক্ষে সম্ভব না যে আপনাদের একটা অনুষ্ঠানটা কিরকম ভাবে চলছে সেটি দেখানো, ঠিক আছে? তো আসলে বাইরে থেকে আপনাদের একটু দেখাই দিই, ঠিক আছে? এই যে এত লোকজন রে ভাই, এই যে আর এইদিকে আহ ভিডিও করার জন্য একেবারে লোকজনের ক্যামেরা সব উপরে, আর মানুষ মানুষ রে ভাই, এত মানুষ এদিকে দাঁড়ানোর মতো অবস্থা নাই, দেখার মতো কোনো অবস্থা নাই। এই যে এটা হচ্ছে একেবারে মঞ্চ এবং আমি সরাসরি সামনে থেকে আছি, সামনের দিক থেকেই আছি, কিন্তু সামনের দিক থেকে এই সাইড এবং এই সাইড দেখতে পাচ্ছেন আমি এই যে ডান সাইডে যাচ্ছি। এটা হচ্ছে বিজু ডান্স চলতেছে আর কি আদিবাসীদের। এই যে আরে ভাই, ওরে এই রে ভাই, এই যে কি একটা অবস্থা রে ভাই। এই যে তো ভিউয়ার্স, আমি একেবারে ডান সাইডের হচ্ছে ডান প্রান্তে চলে এসেছি, কিন্তু একই অবস্থা, ওইদিকে যেরকম লোকজন ক্রাউডেড, এইদিকেও কিরকম ক্রাউডেড। এই হলো আজকে হচ্ছে লোকজনের অবস্থা, প্রোগ্রামের অবস্থা। তো আমি আবার চলে যাচ্ছি ওই সাইডে।
তো ভিউয়ার্স, আমি এসেছিলাম এই সাইড থেকে, এবার আমি এই সাইডে ঘুরে যাই, ঠিক আছে। এই সাইডের লোকজন কিন্তু দেখেন, এদিকে হচ্ছে কাপড়ের দোকান, হ্যাঁ, পোশাকের দোকান, কিন্তু এই সাইডের লোকজন দেখেন এই দেখতে পাচ্ছেন। তো এই হলো অবস্থা। এখন আমাদের ছোটখাটো যে জায়গা বসার জায়গাগুলো আছে, এগুলোটা হচ্ছে একেবারে চতুর্দিকে বসার জায়গা নেই, কোন দিক থেকে কোথাও বসার জায়গা নেই, একটা সিট মানে খালি নেই, এই অবস্থা। এই যে এরা দাঁড়িয়ে প্রোগ্রাম দেখার চেষ্টা করতেছে, কিন্তু আমার মনে হয় না ওরা কিছুটা হলেও দেখতে পাচ্ছে। ওরে, এই যে এটা আমি একেবারে, আর আমি হচ্ছে একেবারে যে সামনের থেকে বামে চলে এসছে, লেফট সাইডে, ঠিক আছে, লেফট সাইডে চলে এসে এই অবস্থা। এখানে এরা দাঁড়িয়ে দেখতেছে, ঠিক আছে। এই যে সেই একটা অবস্থা। আরে ভাই, সরি, আরে এই হলো অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন কি লোক রে ভাই, এত লোকে লোকারণ্য। এই যে এই সাইড থেকে একটু আপনাদের দেখাই।
প্রিয় দর্শক, এবারে ত্রিপুরা গান পরিবেশনের জন্য আমি মঞ্চে ডেকে নিব ঈশা ত্রিপুরাকে। মঞ্চে আসছে ঈশা ত্রিপুরা।
তো ভিউয়ার্স, আমি গেছিলাম হচ্ছে ওই সাইড থেকে ঘুরে কিন্তু এই সাইডে চলে এলাম, তারপরে চতুর্দিকে একই অবস্থা ভাই। তো ভিউয়ার্স, এই যে অবস্থা হলো, এই অবস্থা আর কি আপনাদের যা দেখালাম। আর বাইরের লোকজন তো ফুটে আসলে তো আর সেরকম চলতেছে আর কি। তো এই যে ভাই এনারা নামাচ্ছে, যেহেতু এনে দাঁড়িয়ে ছিল এরা, এটা নামিয়ে দিচ্ছেন ওনারা, যেহেতু এটা হচ্ছে বসার জায়গা বা সৌন্দর্যের জায়গা, এই গাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে এখানে দাঁড়ালে, এই কারণে নামিয়ে দিচ্ছেন। এই যে ওই সাইডেও নামিয়ে দিচ্ছেন, কারণ এখানে আসলে দাঁড়ানোটা ভালো দেখাচ্ছে না আর কি। হম, এটা কিন্তু গ্লাস, এটা হ্যাঁ, এখানে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি, এদিকে পড়ে গেলে শেষ। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি হচ্ছে বাসায় চলে যাচ্ছি, অনেকক্ষণ দেখলাম সাংস্কৃতিক অনুষ্ঠান, এখনো গান চলতেছে। তো এই যে এখনো মিউজিক বাজছে, গানে তাহলে কথা শোনা যাচ্ছিল না, এই কারণে আমি মাঝখানে এটা অফ করে দিলাম ক্যামেরাটা। আর এখন হচ্ছে সামনে আমি একেবারে সামনে চলে এসেছি, সামনে লোকজনে কিন্তু একই পরিমাণ আছে, ঠিক আছে। এখন প্রায় আটটা বাজে, ঠিক আছে, প্রায় পৌনে আটটা বাজে, এখনো লোকজন সেরকমই, ঠিক আছে। তো এই হলো আজকের। তো ভিউয়ার্স, এদিকে এক্সিট করা যায়, এক্সিট হওয়া যাবে আর কি, কিন্তু আমি এদিকে এক্সিট হবো না, আমি আবার সামনে যাব। তো সামনের দিক থেকে এক্সিট হবো। তার আগে আপনি আপনাদের আরেকবার আমি ওই সাইড থেকে এক্সিটের দিক থেকে একটু দেখাই লোকজন, ঠিক আছে। আর যদি পারি আগামীকালকে আপনাদের যে সমস্ত অর্গানিক যে প্রোডাক্টগুলো আছে সে প্রোডাক্টগুলো আমি আপনাদের জানিয়ে যাব, ঠিক আছে। আপনাদের কি কি প্রাইস আছে, কত প্রাইস পড়বে, সেগুলো বিভিন্ন সবজিগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের শেয়ার করার চেষ্টা করবো, ওকে। এই যে ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন, অনেক গতকালকে কিন্তু এত লোক ছিল না, আজকে কিরকম গিজ গিজ করতেছে লোকজন, ঠিক আছে। এই যে তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে তুলা গাছ। তুলা গাছগুলোকে একেবারে টপের মধ্যে লাগানো হয়েছে। এগুলো হচ্ছে এই যে তুলা গাছ, কটন ট্রি এগুলো, এবং এটা হচ্ছে খোলা অবস্থায় আছে। এই যে একেবারে এই তুলা থেকে কিন্তু সুতা হয় আর কি। ওই হচ্ছে দা দিয়ে কিন্তু এটার আপনার আর তুলা থেকে কিভাবে সুতা তৈরি করে সেটা প্রসেসটা মনে হয় উনি দেখান আর কি। ওয়াটার গার্ড, এটাতে পানি ধরে রাখে। এই হলো অবস্থা। ঐতিহ্যবাহী পদ্ধতিতে তুলা থেকে সুতা প্রস্তুত করা। আর এটা হচ্ছে চরকা আর কি আমাদের। তো ভিউয়ার্স, আমি হচ্ছে এই জায়গাটায় আছি, এখানে কত রঙিন লাইট, ঠিক আছে। এই যে আমি একটু পিছন দিক থেকে দেখাই, আহ এই হলো অবস্থা। একবারে পিছন দিকের যে লাইট, এই লাইট হচ্ছে একেবারে নিচে গ্রাউন্ডে করা আছে, খুবই সুন্দর। হয়তো ক্যামেরাতে সেরকম আসতেছে না। তো ভিউয়ার্স, যাই হোক, আজকে ক্রাউডের যে এটা মানুষের যে এত ভিড় সেটা আপনাদের একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, এই যে গেট, এই যে গেট, আর এখানেও লোকজন ভিড়, ঠিক আছে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত থাকলো, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। টাটা, বাই বাই, নমস্কার।